আয়সা
এই যে গৌর ভগতে, এই যে গৌর ভগতের ভক্তের সঙ্গ করি, একবার আয় ধবলি আয়সাওয়ালি।
ওই আমরা গৌর ভক্তি ভক্তি সঙ্গ করি, একবার ধবলি আয়সা মুনি। আমরা গৌর ভক্ত ওর সঙ্গ করি,
একবার আই ধবলি আয়সাওয়ালি,
গৌর ভক্তি সঙ্গ করি, I Dhabali আয়সা গৌর ভক্তি সঙ্গ করি। I Dhabali আয়সা
সিঙ্গা বেনু মুরলি কো, ওরে করিয়া জয় জয়ের ধ্বনি।
আর সিংহ বেনু ওরে মুরলি গো, করিয়া জয় ধ্বনি রে।
ওরে হই হই বলে গোরা ফিরায় পাচনি,
হই হই বলিয়া গুরা ফিরায় পাচনি।
কেবল হই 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 বলে কেবল হই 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 বলে, কেবল হই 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 বলে,
কেবল হই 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 বলে,
কেবল দুটি বাহু তুলে কেবল হরি বলে জয়ের ধ্বনি করে, কেবল হই হই হই
তুলে ধরি বলে, হই হই বলে, তুলে ধরি বলে, হই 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 বলে, হই বলিয়া গোরা ফিরায় পাচনি।
হই
হই হই বলিয়া গোরা ফিরায় পাচনি।
অমাসি সিংহা বেনু মুরলিক করিয়া জয়ের ধ্বনি। তাহলে সিংহা, বেনু আর কি মুরলী, তিনটাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি। বাঁশি একটা না, একটা নাম হলো তিনটা, তাই না? বাঁশি একটা, নাম হলো তিনটা। হ্যাঁ, একটা মানুষের এখন কিন্তু অনেক রকমের নাম বের হয়েছে। একটা হলো রাশির নাম, রাশি অনুযায়ী একটা রাশি গোষ্ঠী গণনা করে একটা নাম, নাম রাশি অনুযায়ী নাম আসছে, কিন্তু ওই নামটা পছন্দ হচ্ছে না গো, তাই না? হ্যাঁ, আচ্ছা, তাহলে আরেকটা নাম রাখবো। সে নামটা কেমন? নিজের ইচ্ছা মতো মন গড়া নাম। ওর নাম বল্টু থলেই ভালো হয়। হরে কৃষ্ণ। মানে নামটা হচ্ছে মধুসূদন। এগুলো পুরা নাম, এগুলো নাম এখন ডিজিটাল বাংলাদেশ, এগুলোর নাম টাম চলবে না। এর নাম বল্টু।
বল্টু বল্টু।
মাসিরা, হ্যাঁ, তাহলে নাম কটা হলো?
তুই একটা বসে আছিস।
হ্যাঁ, দুইটা কিন্তু হয়ে গেল।
বুঝছিস?
এখন মধুসূদন, বল্টু, টল্টু, মানে ওর সাথে আর একটা এসে গেছে টল্টু, তিনটে হয়ে গেল। তো এইরকম এই ভগবানের যে হাতে বাঁশিখানা ছিল দ্বাপর যুগে, ওই যে লক্ষ্য করুন, ওটার নাম হচ্ছে বাঁশি। সিঙ্গা, বেনু, মুরলী, সবগুলো মিলে কয়টা নাম হলো? তিনটা। তিনটা যোগ করিয়ে কয়টা হলো? একটা নাম হলো বাঁশি। হরি বল।
বাসি বাসি, হ্যাঁ।
আমার কথাটা বুঝতে পারছেন তো?
কোন বাসি?
নাম হলো বাঁশি। প্রকার ভেদে সিঙ্গা, বেনু, মুরলী, তিনটা নাম একত্রিত করিয়া নাম হলো বাঁশি। তো আমার গৌরাঙ্গ মহাপ্রভুর হাতে তো সেই বাঁশিও দেখি না। আপনি তো গৌরচন্দ্রিকা কীর্তন করছেন, তাহলে ভগবানের হাতে তো বাঁশিটাও নাই।
হ্যাঁ,
আমার গৌরাঙ্গের হাতে আছে কি? নাই, বাঁশি নাই। এমনি করে হেমদণ্ডে বাহু তুলে হরিবল হরিবল বলছে। এবার সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগ সমন্বয়ে তিনটা যুগের তিনটা হরিনামে তিনটা মন্ত্রে যোগ করে এই তিনটা মন্ত্রেও যারা উদ্ধার হতে পারেনি তাদেরকে পাঠানো হয়েছে কলিযুগে। সেগুলোই আমার মতো হতভাগা কিছু মানুষ। হরে কৃষ্ণ। এবার ওই তিন যুগের তিনটা মহামন্ত্র একত্রিত করে এই তিন যুগের হলো তিন যুগের তিনটা মন্ত্র, এই তিনটে একখানে যোগ করার পরে নাম হয়ে গেছে হরিনাম। কি মন্ত্র? হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল। এবার সবই হলো মন্ত্র, এই হরিনামটা হচ্ছে মহামন্ত্র। আপনারা কীর্তনের ল্যাম্পলেটে দেখবেন সেখানে লেখা আছে, শাস্ত্রেও লেখা আছে, তাই না? গতিবিধানটা কেমন সবাই বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই মন্ত্র জপ করলে কলিযুগের জীব অনায়াসে ভব নদী।
হরিবল। তো এই মহামন্ত্র জপ করে কিছু কিছু জীব নাচিয়ে গাহিয়ে নরকে যাইবে। হ্যাঁ, মন্ত্র কিন্তু এটাই মহামন্ত্র। এটাই জপ করে কেহ যাবে, যাইবে কোথায়? নরকে। আবার কেহ যাবে স্বর্গে।
স্বর্গে।
লালনে বললেন এক প্রীতির দ্বিভাব চলন, কেউ স্বর্গে কেউ নরকে গমন। তো হরিনাম হরিবাসর যারা আমরা করি, তারা কি নরকে যাবার জন্য করি না স্বর্গে যাওয়ার জন্য করি?
যত ক্যামেরা আসল।
স্বর্গে যাওয়ার জন্য করি। হরে কৃষ্ণ। তাহলে এই হরিনাম করতে গেলে এই যে যজ্ঞ চলছে, গতকাল গতকাল অধিবাস হয়েছে, অধিবাস হয়নি? এই অধিবাসের দুই দিন আগের থেকে।